আবার সেই দাগিদের মধ্যে কেউ কান ধরে উঠা বসাও করছে, মানুষের কাছে ক্ষমা চাইছে কান ধরে উঠা বসা করে। তো বিষয়টা হচ্ছে যে এই যে দাগিরা কেস করছে, প্রথম কথা হচ্ছে যে এই যে দাগিদের সংখ্যা, সেটা টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়া। এরকম বহু দাগি, হাজার হাজারের দাগি এখনও আছে যেগুলো বার হওয়া দরকার। এটা গেল একদিক। দ্বিতীয় কথা, এখন যদি দাগিদেরকে চিহ্নিত করে ফেলা হয় তাহলে প্রশ্ন উঠবে যারা দাগি নয় তাদের নতুন করে পরীক্ষা দিতে হবে কেন? সব কিছু থেকে বাঁচার জন্য দিদি বুদ্ধি দিচ্ছে দাগিদেরকে কোর্টে চলে যাও, আমি পিছনে পয়সা নিচ্ছি, তুমি কোর্টে চলে যাও। কোর্টে যাওয়া মানে কি? ব্যাপারটাকে সেখানটায় ঘুম পাড়িয়ে রাখা, অ্যানাস্থেসিয়া দিয়ে রাখা। কোর্টে যাওয়া মানে কি? এই কোর্ট, সেই court, division court, supreme court, এই চরকি খেতে থাকবে। দিদি এখন যদি যেমন তেমন করে আমি ভোট পর্যন্ত পার করে দেবো, যাতে আমার গায়ে কেউ কোনো অভিযোগের আঙুল তুলতে না পারে। যেমন তেমন করে দিদির টার্গেট 2026-এর ভোট পর্যন্ত যেন দাগি বেদাগির সমস্যা না মেটে, যেন চাকরি করতে যে অচল অবস্থা আছে সেটা যেন বজায় থাকে, বাঙালি ও বাঙালি বাংলাভাষী বিষয়টা যেন বজায় থাকে, আমাকে এই বাংলার মানুষের আর কোনো উত্তর দিতে হবে না। এইভাবে দিদি চাইছে সময়কে কাটিয়ে দিয়ে ভোটের প্রস্তুতি নিতে। পরীক্ষায় বসবে কেন সেটা তো পরের কথা। তাদের এমনি দিদির বলা উচিত যে তারা যেহেতু দাগি নয়, চাকরি করেছে, তাই তাদেরকে আমি আবার গ্রহণ করলাম। সেটা হতো প্রকৃতপক্ষে একটা সরকারি একটা স্বচ্ছতা, স্পিরিট অফ the government হতো তখনই যখন গভর্নমেন্ট বলতো আমার দপ্তর ভুল করতে পারে, আমি ভুল মেনে নিচ্ছি। কারণ সুপ্রিম কোর্টে বলেছিল আপনারা বেছে নিন, সেগ্রিগেট করে দিন, সেগ্রিগেট করলে আমাদের কোনো ঝামেলা নেই। আপনারা সেগ্রিগেট না করার জন্য আমাদেরকে সবকে এক এক মানে ফাঁসির কাঠে ঝুলিয়ে দিতে হচ্ছে হিসাবে। তো সেই জায়গাটায় যদি পৃথক করা হতো তাহলে এই ঝামেলা আসতো না। একে তো পৃথক করলো না, না করার জন্য যারা সৎ তারা আজকে চোর হয়ে গেল, দাগি হয়ে গেল, তাদেরকে নতুন করে পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে। মনে করুন 15 বছর আগে আমি ফার্স্ট ডিভিশন ফুটবল খেলা ছেড়ে দিয়েছি, টেস্ট ম্যাচ খেলা ছেড়ে দিয়েছি। এখন যদি হঠাৎ করে বলেন গাভাস্কারকে যে চলো তুমি টেস্টে ওপেনিং করবে, গাভাস্কারকে ওপেনিং করতে পারবে? তো ঠিক শিক্ষকদের অবস্থা তাই হবে। এতদিন তারা চাকরি করেছে, পড়াশোনা ছেড়ে দিয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেয়নি, হঠাৎ করে থেকে বলা যদি পরীক্ষায় বসো, তারা কি করবে? ফলে আমার বক্তব্য একটাই, আবার বিচারকদের কাছে দাবি করা উচিত এবং দাবিটা করা উচিত সরকারের পক্ষ থেকে যে হ্যাঁ, আমার সিদ্ধান্তে ভুল হয়েছিল, মহামান্য বিচারপতি আমাকে ক্ষমা করে দাও, দাগি যেহেতু চিহ্নিত হয়ে গেছে, যারা দাগি নয় তাদেরকে চাকরিতে পুনর্বহাল করে দাও। এক সেকেন্ডে ঝামেলা মিটে যায়।
এবং এই ঝামেলা মেটানোর পুরো চাবিকাঠি মমতা ব্যানার্জির হাতে। কিন্তু এই মমতা ব্যানার্জি এটাকে বাঁচিয়ে রাখতে চাই, কারণ সে প্রমাণ করবে না যে তার দলের লোকেরা চুরি করেছে। অথচ দাগিতে যখন তালিকা বার হচ্ছে, দেখতেই পাচ্ছেন তৃণমূলের রথী মহারথী, তৃণমূলের মহাপুরুষরা, তৃণমূলের বিবেকানন্দ, তৃণমূলের রামকৃষ্ণ, তৃণমূলের রবীন্দ্রনাথ, সবাই কিন্তু সেখানে আছে। তৃণমূলের নজরুল ইসলাম, সবাই কিন্তু সেখানে আছে সেই চোরদের তালিকায়।